আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা একটু ইন্টারেস্টেড হতে যাচ্ছে, কারণ আপনার একদম নর্মাল ছবি থেকে একদম আপনার জিরো ছবি থেকে একদম হিরো বানাইতে পারবেন যদি আজকের এই ভিডিওটা আপনি শেষ অবধি শেষ পর্যন্ত দেখেন। তো বাদ আজকের এই ভিডিওটাতে আপনাদের ওই এডিটিং টিউটোরিয়াল আপনাদের কি দিব যে আপনারা আপনাদের ছবি জিরো থেকে কিভাবে হিরো বানাবেন জাস্ট গুগল জেমিনি এআইয়ের মাধ্যমে। বাই the editing শুরু করব। এডিটিং শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। কথা বাড়াবো না গাইজ, স্ক্রিনে চলেন। তো আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। তো আপনার প্লে স্টোরে প্রবেশ করার পর আপনাদের জাস্ট এই জায়গায় একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা এই জায়গায় সার্চ দিবেন যে জেমিনি। তো আপনারা দেখতে পাচ্ছেন জেমিনি চলে এসেছে। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা ছিল এই জন্য আমি ওপেনে ক্লিক দিলাম। তারপর আপনারা এই জায়গায় দেখতে পাবেন ছবি আইকন। আপনার গ্যালারি দিয়ে সরি আপনার জিমেল দিয়ে এই জায়গায় লগ ইন করে নেওয়ার পর একটা ছবি ছবি আইকনে গিয়ে ছবিটা সিলেক্ট করে নেবেন। বা তো ছবিটা সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এই জায়গায় কী লিখবেন ওইটা আপনাদের স্ক্রিনে দিয়ে রাখবো এবং এই ভিডিও ডিসক্রিপশনে অথবা আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, ওই জায়গায় আপনারা নিতে পারেন। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে ছেলেটি একটি চেয়ারে বসে থাকবে, সামনের টেবিলে থাকবে ল্যাপটপ, ছেলেটি আত্মবিশ্বাসের সাথে ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে। তো আপনারা এই লেখাটুকু আপনারা লিখে দিবেন। দেওয়ার পর জাস্ট একটু লোডিং হলে আপনারা দেখতে পারবেন যে আপনার নর্মাল ছবিটা একদম প্রফেশনাল বানিয়ে দিল। এই দেখুন আগের ছবিটি, এই দেখুন এই ছবিটি। তো বাই তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।